হুজুর, বিয়ের কাবিন নগদ পরিশোধ করতে হবে নাকি বাকি রাখলেও চলবে? এ বলেন, বিয়েতে আমাদের দেশে কাবিন হয় কি হয় না? আরে কাবিন হইলো দশ লাখ, বউয়ে পাইছেন একটাও। কথা বলে এখন আবার লেখছে দুই লক্ষ টাকা উসুল নগদ, উসুলটাও দিছে না। বাসরাইতে বউর কাছে গিয়ে হাতে ধরে বউ মাফ করে দিও। কথা বলেন, আছে না নাই? এই যে নয় ছয় দিয়া বাটফারি করে মাফ চান, এই মাফ কখনো হবে না। কখনো জোর জবরদস্তি করে কোনো মাফ নেওয়া যায় না। মনে রাখতে হবে, মহারানা অবশ্যই আপনাকে দিতে হবে। আমি একটা কিতাব আপনাদেরকে দেখাচ্ছি, লিখে রাখো আর কথা বুঝতে গলা শুকায় গেছে কালেকশন করতে করতে। এই যে কিতাবটার নাম আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, লিখেছেন ইমাম কাস্তালানি, পাঁচশো পাঁচশো পঞ্চাশ বছর আগে কিতাবটা লেখা। জোরে বলেন না মারহাবা। সাড়ে পাঁচশো বছর আগের কিতাব। এই কিতাবের প্রথম খণ্ডের ভিতরে এসেছে, একেবারে প্রথম খণ্ডে চল্লিশ নম্বর পেজে, আদম আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ বানাইলেন, তার বাম পাজরের হাড় থেকে ওনার স্ত্রীকে বানালেন, বিবি হাওয়াকে। বানানোর পরে উনি অচেতন অবস্থা ওনার অপারেশন করে হাড় নিয়ে বানানো হলো। যখন সচেতন হলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, তখন আদম আলাইহিস সালাম বিবি হাওয়াকে ভাবে ধরতে গেলেন। ফেরেশতারা বলে, আদম, হাত ছড়া, থামো। আদম আলাইহিস সালাম বলে, ঘটনা কি? আমি যদি ধরতে না পারি ধরতে পারবে কে? আপনিও ধরতে পারবেন, থাকতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন, কিন্তু মহারানা আদায় করতে হবে। বলেন কি রানা? বলেন কি রানা? মহারানা পরিশোধ করতে হবে, মোহর। আদম আলাইহিস সালাম বললেন, জান্নাতে তো টিয়া পয়সা স্বর্ণ রূপা টিয়া পয়সা লেনদেন চলে না, তো জান্নাতে আমি কি দিয়ে মহারানা আদায় করব? ফেরেশতারা বলে, এতটুকু জ্ঞান আমাদের নাই, আপনি আল্লাহকে বলেন। ফাকাল আদম আলাইহিস সালাম বললেন, ইয়া রব্বি, ও আমার রব, ও আমার প্রতিপালক, ও মাজা কি দিয়ে প্রতিদান দিব, কি দিয়ে মহারানা দিব? আমার আল্লাহ ফাকালা বললেন, ইয়া আদম, হে আদম, সাল্লি আলা হাবিবি, তুমি আমার হাবিবের প্রতি ইশরিন আমার রাতান বিশ মর্তবা দুরূদ শরীফ আদায় করো, তোমার জন্য বিবি হাওয়া হালাল হয়ে যাবে, তোমার স্ত্রী হয়ে যাবে, মহারানা আদায় হয়ে যাবে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। একের আমাদের আদি পিতা আদম হাওয়া, তাদেরও মহারানা লাগছে। বলেন মহারানার দরকার আছে না নাই? মহারানা ছাড়া বিয়ে, উল্লেখ ছাড়া বিয়ে শুদ্ধ হবে না, বিয়ে হালাল হবে না। আজকে নয় ছয় দিয়া আপনার বউ থেকে নিয়ত করছেন, পরে মাফ চেয়ে ফেলবেন, এটা হলো তামাশা। স্ত্রী যদি আপনাকে মাফ না করে, হাসরের ময়দানে যখন আপনাকে গ্রেফতার করবে, আপনাকে জাহান্নামে পাঠায় সে জান্নাতে যাবে। অতএব মহারানা পরিশোধ করবেন। তবে আমাদের রেজিস্ট্রি সরকারের কাবিন আর মহারানা নিয়ে ইসলামী আইন বিশারদদের মতে একতেলাফ আছে।
ইসলামী আইন বিশারদরা বলেন মহারানা অরিজিনালি হচ্ছে যেটা উসুল নগদ যে মেয়েকে হস্তান্তর করার যে কথা বলা হয়, এটা হচ্ছে মহারানা। এটা এক লক্ষ টাকা লাগলে এক লক্ষ টাকাই নগদ তাকে দিতে হবে, বিয়ের দিনই দিতে হবে, বাসরের আগে তাকে দিয়ে দিতে হবে। আর এই যে কাবিন যেটা লেখা হয়, এটা হচ্ছে এই মেয়ের ভরণ পোষণ, মেয়ের সাথে যদি কখন মুসিবতে ঝগড়াঝাটি লেগে যায়, ডিসাইড হয়ে যাবে, তালাক হয়ে যাবে উভয়ের, তখন ওই মেয়ের যে একটা ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ বাবদ তাকে টাকা কি দিতে হবে, জরিমানা দিতে হবে, ফেরত দিতে হবে কাবিনের টাকা। এটা কাবিনটাকে আলাদা বলা হয় এবং উসুল হিসাবে মহারানা এটাকে আলাদা বলা হয়। তো মহারানা যেটা করা হয় ওটা সাথে সাথে আপনি পরিশোধ করতে হবে। অনেক জায়গায় কি করা হয়, কাবিনের নামে উল্লেখ করে মহারানা এক টাকা বলা হয় না, উসুল এক টাকাও লেখা হয় না। আছে না নাই? আস লেখবেন কাবিন, সব কাবিন লিখে না, সব কাবিন লেখেন না, উসুল টুসুল লেখেন না, কারণ উসুল লেখলে তো টেয়া দেওয়ার লাগবে মেয়ের হাতে। এরকম বাটফারি আছে না নাই? আর বাটফারি করে আল্লাহর সাথে কি প্রতারণা করতে পারবে? আল্লাহর সাথে প্রতারণা করতে পারবেন না।